আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বিটুমিনাস সড়কের যে এস্টিমেটগুলো, এগুলো কিভাবে হয় সেই সম্পর্কে ধারণা দেব। সো আজকে আমি আপনাদেরকে একটি বিটুমিনাস সড়কের টোটাল এস্টিমেট দেখাবো যে কিভাবে আপনারা বিটুমিনাস সড়কের টোটাল এস্টিমেটগুলো করবেন সে সম্পর্কে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিটুমিনাস সড়কের ইনফরমেশন ও এস্টিমেট, যেমন আমরা মনে করি আমাদের সড়কের দৈর্ঘ্য পনেরোশো ফিট, সড়কের প্রস্থ বিশ ফিট, সড়কের উচ্চতা এক ফিট ছয় ইঞ্চি এবং এর এজিং হচ্ছে তিন ইঞ্চি, সাইড ড্রেসিং প্রস্থ হচ্ছে এক ফিট, বালি খোয়া মিশ্র layer one is to one এবং এর উচ্চতা হবে ছয় ইঞ্চি এবং খোয়ার লেয়ার চার ইঞ্চি। এটা মনে করি আমাদের টোটাল সড়কের এটার একটা এস্টিমেট আমাদের বের করতে হবে। বিটুমিনাস সড়কের টোটাল আমাদের এই এস্টিমেটটি বের করতে হবে এই সড়কটির। সো আমরা এস্টিমেট বের করার জন্য আমাদের প্রথমে যেতে হবে আমাদের মাটি কাটা। সো আমরা জানি মাটি কাটা সবসময় ঘনফুটে হয় সিএফটিতে। সো আমরা মাটি কাটার পরিমাণটা বের করব, যেহেতু আমাদের দৈর্ঘ্য পনেরোশো ফিট এবং প্রস্থ বিশ ফিট এবং উচ্চতা এক ফিট ছয় ইঞ্চি। সো আমাদের আসে পাঁচচল্লিশ হাজার সিএফটি, মানে পাঁচচল্লিশ হাজার ঘনফুট। এখন আমরা পরে যাব মাটির ড্রেসিং। সো আমাদের ড্রেসিং হচ্ছে স্কোয়ার ফিটে বের করতে হবে, যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করতে হবে। পনেরোশো ফিট ইন্টু বিশ ফিট, তিরিশ হাজার স্কোয়ার ফিট। এখন আমরা আসি ইটের ফ্ল্যাট সোলিংয়ের ক্ষেত্রে। সো আমাদের ইটের ফ্ল্যাট সোলিংয়ের ক্ষেত্রে আমাদের বের করতে হবে পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি। এখানে উনিশ ফিট ছয় ইঞ্চি মানে আমাদের দুই ধারে এজিংয়ের জন্য তিন ইঞ্চি করে বাদ দিতে হবে। সো তিন ইঞ্চি করে বাদ দিলে তিন তিন করে দুই সাইডে ছয় ইঞ্চি আমাদের বাদ যাবে। তাহলে আমাদের টোটাল আসবে উনিশ ফিট ছয় ইঞ্চির সাথে পনেরোশো ফিট আমাদের গুণ করতে হবে, তাহলে আসে উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট। হেরিংবোন বন্ডের জন্য আমাদের লাগবে পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি, উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখন দুই ধারে ইটের এন্ড এজিংয়ের জন্য আমাদের দৈর্ঘ্যের সাথে দুই গুণ করতে হবে, তার মানে তিন হাজার ফুট, পনেরোশো ইন্টু দুই। বালি খোয়া মিশ্রণ layer one is to one. So যেহেতু আমাদের বলা আছে বালি খোয়া মিশ্রণ করতে হবে এক is to এক, মানে এক বস্তা বালির সাথে এক বস্তা খোয়া, সেক্ষেত্রে পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি ইন্টু ছয় ইঞ্চি। যেহেতু আমাদের বালি খোয়ার যে উচ্চতা সেটি ছয় ইঞ্চি বলা আছে, সো তার সাথে ছয় গুণ করতে হবে, চোদ্দো হাজার ছয়শো পঁচিশ সিএফটি। এখন আসি খোয়ার লেয়ার, পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইন্টু আমাদের খোয়ার লেয়ার হবে চার ইঞ্চি ইন্টু চার, নয় হাজার সাতশো পঞ্চাশ সিএফটি। এখন আমরা আসি বিটুমিনাস কার্পেটিং, যেমন পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি, উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ বর্গফুট। এখন পরে বের করতে হবে ট্যাগ কোড, পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি, উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ বর্গফুট। এরপর বের করতে হবে সিল কোট, পনেরোশো ফিট ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি, উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এরপর আমাদের বের করতে হবে বালি দিয়ে রাস্তার উপরের যে লেয়ারটি সেটি। সো সেক্ষেত্রে পনেরোশো ইন্টু উনিশ ফিট ছয় ইঞ্চি, উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখন আমাদের বের করতে হবে বের করতে হবে সাইড ড্রেসিং।
সো আমাদের সাইড ড্রেসিং বের করতে হলে আমাদের পনেরোশো ফিট ইন্টু এক ফিট ইন্টু যেহেতু দুই সাইডে, তো আমাদের দুই গুণ করতে হবে। এখানে এক ফিট বলতে আছে আমাদের যেহেতু বলাই আছে সাইড ড্রেসিংয়ের প্রস্থ এক ফিট হবে, সো সে কারণে আমাদের এক ফিট। সো টোটাল তিন হাজার স্কোয়ার ফিট। এভাবে আমরা খুব সহজে আমাদের বিটুমিনাস সড়কের ইনফরমেশন এবং এস্টিমেটস খুব সহজে বের করতে পারবো।